হীরক জয়ন্তীর শুভক্ষণে ঝালকাঠি প্রেস ক্লাবকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। উনিশশো পঁয়ষট্টি এর পাঁচ অক্টোবর থেকে শুরু হয়ে দু হাজার পঁচিশের পাঁচ অক্টোবর, ষাট পেরিয়ে একষট্টিতে পা রাখল ঝালকাঠি প্রেস ক্লাব। এ সুদীর্ঘ পথ অতিক্রম করে তাদেরকে অর্জন করতে হয়েছে আজকের এ গৌরবময় গন্তব্য। অনেক আত্মত্যাগ, সংগ্রাম, রাজনীতির রক্তচক্ষু, হামলা, মামলা এসবের মুখোমুখি হয়ে দীর্ঘ পথ অতিক্রম করে টিকে থাকতে হয়েছে এ সাংবাদিক সংগঠনটিকে। একসময় প্রাণ ভয়ে এ ক্লাবের অধিকাংশ সাংবাদিকদের শহর ছেড়ে পালিয়ে বেড়াতেও হয়েছে। সে অভিজ্ঞতা তাদের জন্য মোটেই সুখকর ছিল না। কোনো প্রতিকূল অবস্থায় দমে যাননি তারা। আজকে এ সংগঠনটি দৃষ্টিনন্দন একটি নিজস্ব ভবনে অবস্থিত হলেও প্রতিষ্ঠা লগ্নে এর যাত্রা শুরু হয়েছিল কামারপট্টিস্থ কাঠের একটি টিনের ঘরের দোতলায়। তখন প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মরহুম নুরুল ইসলাম ভূঁইয়া এবং সাধারণ সম্পাদক ছিলেন শহীদ বীর মুক্তিযোদ্ধা মুজিব মেহেদী। পরে টাউন হলের দোতলার দক্ষিণ পূর্ব কোণের একটি রুমে, তারপর টাউন হলের নিচে একটি কক্ষে এবং এরপর বর্তমান ভবন নির্মাণের পূর্বের দক্ষিণমুখী টিনশেড ঘরে ক্লাবের কার্যক্রম চলছিল। এভাবেই ক্লাবের অগ্রযাত্রা সূচিত হয়। এ ক্লাবে যারা অতীতে ছিলেন এবং বর্তমানে আছেন, এ কৃতিত্বের ভাগীদার সবাই। ঝালকাঠি প্রেস ক্লাবের হীরক জয়ন্তীর শুভক্ষণে এ পরিবারের সকল সদস্যদের আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানাই। সেই সাথে যারা আজ আমাদের মাঝে নেই, শ্রদ্ধাভাজন সাংবাদিক শামসুল ইসলাম চাঁদ, নুরুল ইসলাম ভূঁইয়া, বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারী, মোস্তফা কামাল খান, আলী হায়দার তালুকদার, বিমল কুমার সাহা, হেমায়েত উদ্দিন হিমু, শ্যামল চন্দ্র সরকার, হুমায়ুন কবির, মনিরুজ্জামান মনির এবং অতি সম্প্রতি প্রয়াত কাজী খলিলুর রহমান, তাদেরকেও শ্রদ্ধার সাথে স্মরণ করি। তথ্য কৃতজ্ঞতা সাংবাদিক ও শিল্পী চিত্তরঞ্জন দত্ত।